আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভোটার হতে কি কি কাগজ লাগবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বর্তমান সময়ে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি খুবই গুরুত্বপূর্ণ। তাই নতুন ভোটার হতে হলে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে তা আজকের ভিডিওতে আপনাদেরকে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে এবং ভিডিওর শেষে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিব। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে নতুন ভোটার হতে হলে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, তারপর আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিব। প্রথমত প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, তবে অবশ্যই সতেরো ডিজিটের হতে হবে। তারপর প্রয়োজন হবে প্রার্থীর পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি। যদি পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্র কপি না থাকে সেক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন সনদ, বা পিতা মাতা যদি মৃত হয় সেক্ষেত্রে অবশ্যই মৃত্যু সনদের ফটোকপি প্রয়োজন হবে। তারপর প্রয়োজন হবে নাগরিক সনদপত্র। যে ব্যক্তি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবে বা নতুন ভোটার হবে তার একটি নাগরিক সনদপত্র সংগ্রহ করতে হবে। সেটা তিনি তার নিজ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর প্রয়োজন হবে জেএসসি বা এসএসসি সার্টিফিকেটের ফটোকপি যদি থাকে। আপনার যদি শিক্ষাগত যোগ্যতার সনদ থাকে জেএসসি, এসএসসি বা এইচএসসি বা অনার্স মাস্টার্স, সেক্ষেত্রে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি প্রয়োজন হবে। যদি না থাকে সেক্ষেত্রে আপনার শিক্ষা সনদের ফটোকপি প্রয়োজন হবে না। আশা করি বুঝতে পারছেন। তারপর প্রয়োজন হবে প্রত্যয়নপত্র। আপনি এই প্রত্যয়নপত্রটি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন বা পৌরসভা অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। তারপর প্রয়োজন হবে অঙ্গীকারনামা। আপনি যে ভোটার হননি এই মর্মে একটি অঙ্গীকারনামা আপনার তৈরি করে নিতে হবে। সেটা চাইলে আপনি আপনার ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন বা পৌরসভা বা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি অঙ্গীকারনামাটি তৈরি করে নেবেন। সেই অঙ্গীকারনামায় আপনার একটি স্বাক্ষর দিতে হবে এই মর্মে যে আপনি কখনো ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেননি। তারপর প্রয়োজন হবে ইউটিলিটি বিলের কপি, যেমন বিদ্যুৎ বা গ্যাস বা পানি বা হোল্ডিং ট্যাক্স বা চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি, যে কোনো একটি, সেটা প্রযোজ্য ক্ষেত্রে। নতুন ভোটার তালিকায় বা ভোটার আইডি কার্ড তৈরি করার জন্য অবশ্যই আপনার ইউটিলিটি বিলের কপি প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনার যে কোনো একটি ফটোকপি প্রয়োজন হতে পারে। প্রার্থী যদি বিবাহিত হয় সেক্ষেত্রে অবশ্যই কাবিননামা বা নিকানামা প্রয়োজন হবে এবং স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে। যদি প্রার্থী বিবাহিত না হয় সেক্ষেত্রে কোনো কাবিননামা প্রয়োজন হবে না। তারপর যেটা প্রয়োজন হবে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস, সেটা হলো নতুন ভোটার হতে হলে অবশ্যই নিবন্ধন ফর্ম দুই পূরণ করতে হবে। এটা বাধ্যতামূলক। আপনি যে নতুন ভোটার হবেন সেজন্য অবশ্যই আপনার নিবন্ধন ফর্ম দুই পূরণ করতে হবে সঠিক তথ্য দিয়ে। আপনি চাইলে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে নিজ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে আপনার ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার এলাকায় তথ্য সংগ্রহকারীগণ যখন ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ করবে, ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ যেহেতু কার্যক্রম চলমান রয়েছে, তাই তথ্য সংগ্রহকারীর কাছ থেকে আপনার নিবন্ধন ফর্ম দুই পূরণ করে এবং আপনার প্রয়োজনীয় কাগজপত্র তাকে জমা দিবেন। তখন নির্ধারিত সময় বা নির্ধারিত নিবন্ধন কেন্দ্রে গিয়ে আপনার বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ চলমান রয়েছে। তো যেই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে সেটা হলো বর্তমান দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলমান রয়েছে। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ নিবন্ধন কার্যক্রমের সময়সূচি। আপনারা সকলে অবগত আছেন যে সারা বাংলাদেশে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত যাদের জন্ম তারিখ এক এক দুই হাজার আট সাল বা তাদের পূর্বে বা বিগত ভোটার তালিকা হালনাগাদে যারা নাম অন্তর্ভুক্ত করতে পারেননি তারাই ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশে নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। বিশ জানুয়ারি থেকে শুরু করে তিন ফেব্রুয়ারি পর্যন্ত তথ্য সংগ্রহ করা সম্পূর্ণ হয়েছে। কিন্তু আপনি চাইলে নিবন্ধন কেন্দ্রে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে আপনি নতুন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ দুই হাজার আট সালের এক জানুয়ারি বা তার পূর্বে যাদের জন্ম অথবা বিগত ভোটার তালিকা হালনাগাদে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারেনি বা যারা বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে বাদ পড়েছেন তাদেরকে নিবন্ধন করা হবে। সেক্ষেত্রে আগামী এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত আপনি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, যেহেতু বর্তমানে সারা বাংলাদেশে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম চলমান রয়েছে, তাই যাদের জন্ম এক এক দুই হাজার আট সাল বা তাদের পূর্বে তারা এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সময়ের মধ্যে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এবং যদি এই ভোটার তালিকা হালনাগাদে আপনি নাম অন্তর্ভুক্ত করতে না পারেন তাহলে আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র সেখানে জমা দিয়ে বায়োমেট্রিক সম্পূর্ণ করে আপনি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সারা বাংলাদেশে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে শুরু করে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ করা হয়েছে সুপারভাইজার বা তথ্য সংগ্রহকারীর মাধ্যমে। ইতিমধ্যে অধিকাংশ উপজেলা বা ইউনিয়নের তথ্য সংগ্রহ সম্পূর্ণ করা হয়েছে বা বায়োমেট্রিকও সম্পূর্ণ করা হয়েছে। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায়, ইউনিয়ন এবং ওয়ার্ড ব্যাপী নতুন ভোটারদের তথ্য সংগ্রহ সম্পূর্ণের পর বায়োমেট্রিক সম্পূর্ণ করবে। তবে আপনি যদি ভোটারযোগ্য হন সেক্ষেত্রে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্র আপনার এলাকার তথ্য সংগ্রহকারীর সাথে যোগাযোগ করে তার কাছে আপনার প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে আপনার ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করবেন। তারপর আপনাকে নির্ধারিত সময়ের মধ্যে নিবন্ধন কেন্দ্রে গিয়ে বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে, যেমন চোখের আইরিস, ছবি, ফিঙ্গার এবং স্বাক্ষর সম্পূর্ণ করার কিছুদিন পর আপনি অনলাইন থেকে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তবে আপনার বয়স যদি আঠারো বছরের প্লাস হয় সেক্ষেত্রে আপনি যে কোনো সময় আপনার নিকটস্থ উপজেলা বা থানা নির্বাচন অফিসে গিয়ে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।